মাত্র দুটো ডিম আর সামান্য কিছু উপকরণ দিয়ে এরকম নরম তুলতুলে স্পঞ্জি কেক বানিয়েছিলাম বাড়িতেই, কোনো ঝামেলা ছাড়াই গ্যাসের উনানে কিন্তু বানিয়েছিলাম। আর একদম পারফেক্ট রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. তো নিয়েছি আমি এখানে মাত্র দুটো ডিম। দুটো ডিম প্রথমে আমি ভেঙে নিচ্ছি। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তো দুটো ডিম আমি প্রথমে এরকম ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিয়েছি। তোমরা চাইলে কাঁটা চামচের সাহায্যেও কিন্তু বিট করে নিতে পারো, সেক্ষেত্রে একটু সময়টা বেশি লাগবে। আমি কিন্তু এখানে 1/4 কাপ চিনি নিয়েছি, আর চিনিটা আমি একেবারে দিইনি, অল্প অল্প করে দিয়েছি আর এরকমভাবে বিট করে নিয়েছি। আমি প্রায় 6 থেকে 7 মিনিট মতো বিট করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ চিনিটা গলে গেছে আর কতটা সুন্দর ফোম হয়েছে। এরকম যদি তোমরা বিটার দিয়ে বিট করে নাও তাহলে সেক্ষেত্রে কিন্তু কেকটা বেশ নরম হবে। আর যাতে ডিমের গন্ধ না থাকে আমি সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়েছি, তোমরা চাইলে এলাচের গুঁড়োও দিতে পারো। দিয়েছি 1 কাপ মতো ময়দা, 1/3 কাপ দিয়েছি গুঁড়ো দুধ আর হাফ চামচ মতো দিয়েছি বেকিং পাউডার। তারপর ঠিক ভিডিওতে দেখতেই পাচ্ছ আমি কিভাবে মিশিয়ে নিয়েছি। একদম ডিমের ফোমটা যাতে না ভাঙে এরকম আলতো হাতে যে কোনো একটা কিছুর সাহায্যে অল্প অল্প করে এরকমভাবে মিশিয়ে নিতে হবে। আর পুরো মিশ্রণটা কিন্তু আমি একেবারে দিইনি, আমি অল্প অল্প করে দিয়েছি আর আলতো হাতে এইভাবে মিশিয়ে নিয়েছি। আর অবশ্যই তোমরা এরকম ছাঁকনি দিয়ে ছেঁকে দেওয়ার চেষ্টা করবে, এক্ষেত্রে কিন্তু কোনো লাম্পস তৈরি হবে না, কেকটা খুব স্পঞ্জি হবে। তারপর দিয়েছি 1/4 কাপ দিয়েছি সাদা তেল। তোমরা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারো বা ঘিও ব্যবহার করতে পারো। আর এরকম আলতো হাতে আবারও সময় নিয়ে বেশ ভালো করে আমি মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে মিশে গেছে আর থিকনেসটা ঠিক এরকম হবে। আর তোমাদের কাছে যদি খুব গাঢ় মনে হয় তখন সেক্ষেত্রে একটু লিকুইড দুধ দিয়ে তোমরা থিকনেসটা ঠিক করে নিতে পারো। তো আগে থেকে একটা পাত্রের মধ্যে এরকম সাদা কাগজ তেল ব্রাশ করে রেখেছিলাম, তারপর সেই ব্যাটারটা কিন্তু সেই মোল্ডের মধ্যে আমি ঢেলে দিয়েছি। তোমরা স্টিলের যে কোনো পাত্রের মধ্যে বসাতে পারো। তারপর এরকমভাবে আমি একটু মানে যে বাতাসটা থাকে ভিতরে সেটা আমি বের করে দিয়ে দিলাম একটা কাঠির সাহায্যে এইভাবে। তারপর বেশ কিছুটা আমি চীনা বাদাম গুঁড়ো করে রেখেছিলাম এরকম আধ ভাঙা করে, সেটা উপর থেকে দিয়ে দিলাম। আর দিয়েছি বেশ কিছুটা পেস্তা বাদাম। তোমরা বাদামটা না দিলে না দিতে পারো, তবে আমি দিয়েছি একটু দেখার সৌন্দর্যের জন্য, দেখতে ভালো লাগে। তারপর একটা এরকম কড়াইয়ের মধ্যে দিয়েছি স্ট্যান্ড, তারপর ঢাকনা দিয়ে আমি 5 মিনিট মতো গরম করে নিয়েছিলাম, মানে হিট করে নিয়েছিলাম। তারপর কেকের ব্যাটারটা দিয়ে ঢাকনা দিয়ে উপর থেকে এরকম ভারী কিছু চাপা দিয়ে আমি প্রায় 20-25 মিনিট মতো বেক করে নিয়েছি। তারপর একটা টুথপিকের সাহায্যে দেখলাম যে পুরো টুথপিকটা ক্লিন এসেছে। আর তোমাদের কাছে টুথপিকটা যদি ক্লিন না আসে তাহলে আরও 5 থেকে 10 মিনিট মতো তোমরা বেক করে নেবে। তারপর কেকটা অবশ্যই তোমরা ঠান্ডা করে নেবে। ঠান্ডা করে নেওয়ার পর এরকম ছুরির সাথে চারপাশটা একটু ঘুরিয়ে এরকম একটু মানে এরকম উল্টিয়ে দিয়ে একটু কিন্তু এ করলেই দেখবে খুব সহজে উঠে আসবে। কোনোভাবে গরম অবস্থাতে কিন্তু কেকটা এরকম মানে ছাড়াতে যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তো তোমাদেরকে একটু জাস্ট দেখাই যে কতটা সফট হয়েছে।
তোমাদের বাড়ির বাচ্চারা কিন্তু যখন তখন, মানে এটা প্রায় বাড়ির বাচ্চারা হয় এরকম যখন তখন কেক খেতে চায়, তো এরকম কম উপকরণে কম ঝামেলায় কিন্তু বাড়িতে বানিয়ে দিতে পারো। আর তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কতটা সফট হয়েছে। আর পুরো রেসিপিটাই তোমাদের সঙ্গে তো আমি শেয়ার করেছি। এটা একটা নো ফেল রেসিপি, তোমরা নিশ্চিন্তায় নির্ভয়ে কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারো। জাস্ট কতটা সফট হয়েছে তোমরা নিজেরাই দেখো। তো তোমাদেরকে একটু কেটে আমি দেখাই। দেখো ছুরিটা মানে জাস্ট আমি টাচ করছি, কেকটা কেটে যাচ্ছে, কতটা স্পঞ্জ হয়েছে। আর দেখতেও মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। তোমাদেরকে একটু কেটে কাছ থেকে দেখাই কতটা জালিদার যুক্ত হয়েছে। কোনো রকমভাবে কি মনে হচ্ছে যে এটা বাড়িতে বানানো? দেখে না মনে হচ্ছে যে মানে দোকান থেকে কিনে এনেছি। তো তোমরা এই রেসিপিটা অবশ্যই অবশ্যই একবার ট্রাই করতে পারো। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। আর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিও। তো আমি একটা স্লাইস এরকমভাবে নিয়ে নিয়েছি, অলরেডি খাওয়ার জন্য রেডি। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্টে জানিও, আমার ভালো লাগবে। আর তোমরা আমাদের রেসিপিটাও একটু ফলো করে পাশে থেকো। আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর তোমাদেরকে একটু জাস্ট এরকমভাবে ভালোভাবে কেটে ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো নিশ্চিন্তায় নির্দ্বিধায় নো ফেল এটা একটা রেসিপি, তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আর ট্রাই করার পর যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানিও, আর পিকচারও শেয়ার করতে পারো। আল্লাহ হাফেজ।